হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো শীত তো প্রায় শেষ, তো শীত শেষে এবার তো একটু পিঠে খেতে হবে, যেহেতু শীতের শুরুতে পিঠে খেয়েছি, তো পিঠে খেতে হবে যেহেতু শীত শেষ হয়ে যাচ্ছে। তো সেই জন্য মাকে বলেছিলাম পিঠে বানাতে, মা পিঠে বানাচ্ছে। তো কী কী পিঠে বানানো হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শীত শেষ বলে তোমরা কারা কারা পিঠে খাচ্ছ এখনও সেটা আমার সঙ্গে শেয়ার করো। যতদিন শীত থাকে ততদিন তার মানে শীতের আমেজটা তো নিতে হবে। শীত চলে গেলে তো হয়ে গেল, তখন আর এই সুন্দর সুন্দর পিঠে আর বানাবে না, খেতে চাইলেও বানাবে না। আর দেখবে অসময় পিঠে খেতে খুব একটা ভালো লাগে না, শীতের সময় ভালো লাগে। তো শীত শেষ হয়ে যাচ্ছে, তো একটু পিঠে খেয়ে শীতটাকে বিদায় জানাতে হবে। তাই মাকে বলেছি পিঠে বানাতে, মা পিঠেও বানাচ্ছে। কী কী পিঠে বানাচ্ছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সঙ্গে আমিও আছি মায়ের হেল্পার। চলো।
তো দেখো বন্ধুরা, এখানে চালের গুঁড়োটাকে বেশ গরম জলে লবণ দিয়ে বেশ ভালো করে একটা ডো বানিয়ে নেওয়া হয়েছে। আর এখানে আছে নারকলের ছেই, মানে এটাকে ছেই কেন বলে আমি ঠিক জানি না, তো যাই হোক পুর আর কি, নারকেলের পুর বানিয়ে নেওয়া হয়েছে। আর এখান থেকে এখন এটা সুন্দর করে আর একটু ভালো করে আমি মেখে নিয়েছি, আর একটু নরম করে মেখে নিয়েছি। তো এবার এটা সঙ্গে এই পুরটা নিয়ে আমি এখন কুলি পিঠে বানাবো। যদিও আমি নারকেল দিয়ে কুলি পিঠে খাই না, আমার ভালো লাগে না, আমি সন্দেশ দিয়ে খাই, কিন্তু বাড়িতে সবাই তো পছন্দ করে, সেই জন্য আমি এখন বানাবো সেটা। তো চলো বানানো শুরু করি। এখানে আমি অল্প অল্প লেচি কেটে নিয়েছিলাম, সাথে একটু গুঁড়ো নিচ্ছিলাম যাতে হাতে লেগে না যায়। তো একটা বাটির মতো সুন্দর গোল বানিয়ে নিয়ে তারপরে নারকেলের পুর নিয়ে আমি বেশ ভালো করে এই কুলিটা বানিয়ে নিচ্ছিলাম। অনেকদিন পর বানাচ্ছিলাম, মনে হচ্ছিল না যে পারবো ভালো, তা মোটামুটি ভালোই হচ্ছিলো। কিছু কিছু একটু প্রবলেম হচ্ছিলো, সাইড থেকে বেরিয়ে যাচ্ছিলো, কিন্তু সেটা তো একটু হবেই, অনেকদিন পর কিছু করলে এরকম তো হবেই। তো আমি দুরকম শেপ দেওয়ার চেষ্টা করছিলাম, দেখো। তো চেষ্টা করেছি, চেষ্টায় সফলও হয়েছি। এইভাবে আমি বাকি কুলি পিঠেগুলো বেশ সুন্দর করে শেপ দিয়ে আস্তে আস্তে বানিয়ে নিচ্ছিলাম। সমস্ত পিঠের মধ্যে কুলি পিঠেটা আমার খুবই পছন্দ, সাথে তেলে পিঠেটাও আমার খুব ভালো লাগে, যেটাকে বলে মালপোয়া।
তো দেখো বন্ধুরা, এখানে সমস্ত কুলি পিঠেগুলো আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি।
এখানে হয়েছে বেশ কয়েকটা, আমি যদিও বা গুনে দেখিনি, তো হয়েছে বেশ কয়েকটা। আর এখানে chusirpayes করার জন্য চুষিটাকেও সুন্দর করে কেটে নিয়েছি। এটাকে তো আমি চুষি বলি, তোমরা কি বলো সেটা আমি জানি না, তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। তো সমস্তটা রেডি। এবার চলো এই পিঠেটা সুন্দর করে তৈরি করে নেওয়া যাক। এই দুটো একসঙ্গে মিলিয়েই পায়েস রান্না হবে। তোমরা একসঙ্গে কখনো খেয়েছো কি না আমি জানি না, কিন্তু আমাদের বাড়িতে হয়, খুব ভালো লাগে খেতে। এখানে মা তো বানানো শুরু করে দিয়েছে সুন্দর করে। প্রথমে chusirpayesটা বানিয়ে নিয়েছে, তারপরে বানিয়ে রাখা কুলে পিঠেগুলোকেও দিয়ে সুন্দর করে ফুটিয়ে সুন্দর করে টেস্টি টেস্টি একটা চুষি আর কুলে পিঠের পায়েস বানানো হচ্ছে। তো তোমরা এখনও যারা এভাবে খাওনি তোমরা একবার খেয়ে দেখতেই পারো, ভালো লাগবে। তো এখানে পিঠেটা রেডি হয়ে গেছে। কিছু সময়ের জন্য রেখে দিয়েছিলাম, বেশ একটা জমাট বাঁধা ভাব চলে এসেছে। যেহেতু শীতের সময় এখনও তো পুরোপুরি শীতটা চলে যায়নি, তাই এখনও সেই জমাট বাঁধা ভাবটা আছে। দেখে তো খুব লোভ হচ্ছে। দেখো সেই একটা জমাট বাঁধা ভাবটা কিন্তু আছে, এটা দেখলেই কিন্তু একটা লোভ চলে আসে। তো চলো এবার একটু খাওয়া যাক। আমি এখানে বাটিটা একটু নিয়ে নিয়েছি, যেহেতু সবেমাত্র লাঞ্চ করে উঠলাম তাই খুব বেশি নিইনি, অল্পই নিয়েছি chusirpayes আর একটা কুলি পিঠেও নিয়েছি। আমি তোমাদেরকে বলেছি কুলি পিঠে আমি খাই না, কিন্তু তবুও মা বললে একটু ট্রাই করে দেখ, ভালোই লাগবে, তাই নিয়ে নিয়েছি। আমি নিয়ে বসে পড়েছি খেতে। এখানে কুলি পিঠেটাও আমি একটু ট্রাই করছিলাম, মা বলল যে খাস না তো কি হয়েছে, একটু খা ভালোই লাগবে, তাই মায়ের কথা রাখার জন্য একটু খেলাম। তো দেখলাম বেশ ভালোই লাগছে। অ্যাকচুয়ালি খেতে ভালোই হয়, সে আমি না হয় পছন্দ করি না সেটা আলাদা ব্যাপার, কিন্তু আসলে তো খেতে ভালোই হয়। এখানে আমি চুষি পায়েসটাও ট্রাই করছিলাম, খেতে তো দারুণ হয়েছিল। চুষির পায়েস খেতে তো খুব ভালোই লাগে, তো দারুণ টেস্ট হয়েছিল। মিষ্টিটাও ঠিকঠাক ছিল, খুব বেশিও ছিল না, খুব কমও ছিল না, একদম ঠিকঠাক। তো দারুণ হয়েছিল খেতে চুষির পায়েসটাও।